প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আসলে বর্ষা চলে যাচ্ছে, গাছ লাগানোর উপযুক্ত মৌসুম কিন্তু বর্ষাকালে। এখনও যতটুকু সময় আছে গাছ লাগালে আশা করি গাছ দ্রুত বড় হবে, বৃষ্টি যেহেতু এখনও হচ্ছে। তো আমরা দেখাবো আজকে মুন্সিগঞ্জের নার্সারি। মুন্সিগঞ্জের টুঙ্গিপাড়া বেশ কয়েকটা নার্সারি আছে, প্রায় কাছাকাছি 8 থেকে 10টার মতো নার্সারি। খুব বড় বড় বিভিন্ন প্রকারের গাছ আছে, ফলজ, বনজ, ঔষধি, ভেষজ। সেই গাছগুলো দেখবো আমরা। নার্সারিতে যাচ্ছি এখন। আজকে আমরা শীতলক্ষ্যা সেতুতে, তারপরে মুক্তারপুর সেতু পার হয়ে আমরা যাবো টুঙ্গিপাড়ার দিকে। সেখানে গিয়ে আমরা দেখাবো আপনাদের নার্সারি। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা একটা নার্সারির সামনে, এখন দাঁড়িয়ে আছি। বিভিন্ন প্রকারের গাছ। এই নার্সারিটার সামনে দিয়ে এখনও তালাবদ্ধ, ভিতরে প্রবেশ করতে পারিনি আমরা। তবে পরবর্তী যে নার্সারিগুলো আছে সেগুলো আমরা ভিতরে প্রবেশ করে আপনাদের বিভিন্ন প্রজাতির গাছগুলো সামনে থেকে দেখাবো। এটা হচ্ছে munshiganj nursery. বেশ কয়েকটা নার্সারি আছে, প্রায় 8 থেকে 10টির মতো নার্সারি আমরা দেখলাম টুঙ্গিবাড়ি যাওয়ার পথে। এটা একটা।
হ্যাঁ, সুন্দর।
এই নার্সারিটা আকারে অনেক বড়, বিভিন্ন প্রকার গাছ। আসলে মুন্সিগঞ্জে এদিকে জায়গা খুব অনেক বেশি স্পেস, বড় জায়গা নিয়ে কিন্তু সুন্দরভাবে নার্সারি করতে পারে। আমাদের নারায়ণগঞ্জে কিন্তু জায়গা স্বল্পতার কারণেও নার্সারিগুলো ছোট হয়, কিন্তু এখানে কিন্তু অনেক জায়গা, সেজন্য নার্সারিগুলো বিশাল। আসলে একটা নার্সারি ঘুরে দেখাতে অনেক সময় লাগে, তাই আমরা শর্টকাটে আপনাদের দেখাচ্ছি।
আমাদের সাথে বেশ কয়েকজন টিচার আছে, Emdad sir, Bashir sir, Rana sir, Alamgir sir. আমরা প্রায় 5 জন আসছি। বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছ, এই পেয়ারাগুলো হচ্ছে লাল পেয়ারা, ওই পাশে আছে সবুজ পেয়ারা। এটা হচ্ছে আর একটি গাছ, আসলে সব গাছের নাম জানা নেই। এটা হচ্ছে আমড়া গাছ, ছোট ছোট আমড়াও আছে এখানে। আজকে আমাদের সাথে নার্সারি পরিদর্শনে আছে Alamgir sir, Emdad sir, Bashir sir, Rana sir এবং সাথে আছে আমি। আমরা পাঁচজনেই গিয়েছি মুন্সিগঞ্জে বিভিন্ন জায়গাগুলো ঘুরতে। এর মধ্যে নার্সারিটা আমরা প্রথম দেখলাম। নার্সারি আসলে বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন প্রকারের গাছ, সব গাছগুলো আসলে নাম জানা নেই। বেশ কিছু গাছ আছে যেগুলো একেবারে আমার কাছে নতুন, যদি আপনারা কেউ জানেন কমেন্টসে দুই একটা জানাতে পারেন। এগুলো হচ্ছে মরিচ গাছ, এই গাছগুলো খুব আনকমন। আসলে নার্সারিতে আসলে বিভিন্ন প্রজাতির গাছ, সব গাছ তো একেবারে চিনাও যায় না, বেশ কিছু নতুনও গাছ আছে। এটা একটা অপরাজিতা গাছ, খুবই সুন্দর, লতার মতো গাছগুলো উপরের দিকে ওঠে। তো সেই সাথে আমাদের ভিডিও শেষ, কেমন লাগলো জানাবেন, আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি নার্সারি থেকে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। আসসালামু আলাইকুম।